আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে রান্না করব ভীষণ মজাদার শাপলা ভাজি। আর আজকের এই শাপলা ভাজিটি আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। চিংড়ি মাছ দিয়ে এই শাপলা ভাজিটি অনেক বেশি মজাদার হয়, ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। যারা শাপলা খেতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই শাপলা ভাজি। তাহলে চলুন চিংড়ি দিয়ে কিভাবে শাপলা ভাজি তৈরি করি সেটা দেখে নেই। আমি এখানে এক আটি শাপলা নিয়েছি ভাজি করার জন্য। শাপলার উপরের আঁশ ফেলে দিয়ে তারপরে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর শাপলা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্যানে ভাজার জন্য তেল দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা আর দিয়ে দেব জিরা। জিরা এবং কালো জিরা আমি ফোড়ন তুলে নেব। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব থেতো করা রসুন। এক মুঠ পরিমাণ দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ রসুন একটু লাল করে ভেজে নেব। শাপলা রান্নাতে জিরা এবং কালো জিরা আমি দুইটাই ব্যবহার করেছি, যে কোনো এক ধরনের জিরা এখানে ব্যবহার করা যাবে। শাপলার ভিতর কালো জিরা দিলে খেতে খুবই ভালো লাগে। অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজ রসুন। দুইটা তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিলে শাপলা ভাজিতে ফ্লেভারটা খুবই ভালো আসে, শাপলা ভাজিটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। চুলার আঁচ অল্প রেখে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে ছোট চিংড়ি নিয়েছি, বেছে খুঁটে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নেব। ফ্রেশ চিংড়ির পরিবর্তে এখানে শুটকি চিংড়ি দিয়েও ভেজে নেওয়া যাবে। তাছাড়া এই শাপলাটা ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করলেও কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ টেস্ট অনুযায়ী। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নেব। লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আবারও নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নেব। শাপলা ভাজিতে মশলার পরিমাণটাও কিন্তু খুব বেশি লাগে না, অল্প মশলাতেই শাপলাটা ভাজি করে নেওয়া যায়। আর শাপলাতে অতিরিক্ত মশলা দিলে আমার কাছে খেতেও বেশি একটা ভালো লাগে না, অল্প মশলা দিয়ে রান্না করলেই শাপলাটা খেতে ভালো লাগে। সুন্দর করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি, আর মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব কেটে রাখা শাপলা।
শাপলা দিয়ে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। শাপলা কমে গিয়ে একদমই অল্প হয়ে যাবে পরিমাণে। আমি সেই আন্দাজ মতো করেই কিন্তু এখানে সব মশলা অ্যাড করেছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 3-4 মিনিট ঢেকে দিয়েছিলাম শাপলাটা, আর শাপলা অনেকটাই কমে গিয়েছে। শাপলা থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই পানিটা সম্পূর্ণ টানিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আমি চুলার আঁচ হাইতে রেখে শাপলাটা ভেজে নেব। শাপলা থেকে যে পানিটা বের হবে যাতে তাড়াতাড়ি টেনে যায়। এই শাপলা বিভিন্নভাবেই রান্না করা যায়, আর যেভাবেই শাপলা রান্না করা হোক খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে যারা শাপলা খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে আমি শাপলাটা ভেজে নেব। আর শাপলা রান্না হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। খুবই নরম একটা সবজি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে আমি শাপলাটা ভাজা ভাজা করে নিয়েছি। যে পানি ছিল পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে, আর তেলটাও ছেড়ে দিয়েছে ভাজি থেকে। চিংড়ি দিয়ে শাপলা ভাজি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিংড়ি দিয়ে শাপলা ভাজি। সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের শাপলা ভাজি রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।